হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের লাল ঝোল। এটা বানানো খুবই সহজ, আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। চিকেনের লাল ঝোল বানানোর জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এবার আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব 100 গ্রামের মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দেব তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দেব গোটা জিরে। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি এখানে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব রসুন বাটা আর দেব আদা বাটা। আদা আর রসুনটা খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে নেব এটি। এরপর আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেব হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে এখানে মশলা কষানো হবে ততই চিকেনের টেস্টটা কিন্তু বাড়তে থাকবে। খুব ভালোভাবে এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল অনেকটা পরিমাণে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন আর দেব কয়েক টুকরো আলু। এরপর চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে আবার চিকেনটাকে কষিয়ে নেব। এখানে আমি চিকেনটা প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নেব ঢাকা দিয়ে। এখানে কিন্তু আমার চিকেন প্রায় 70%-এর মতো কুক হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আরও আমি 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে উঠলেই নামানোর আগে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই আজকের আমার চিকেনের লাল লাল ঝোল তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে এই চিকেনের লাল লাল ঝোলটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তবে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Thanks for watching guys, bye.